মুসা আলাইহিস সালাম সাইবু খারের বর্ণনা বনিস রায়ের লোকদের মাঝে ওয়াজ করতেছিলেন এরকম নাসিয়াত করছিলেন একজন দাঁড়িয়ে বলল ইয়া নবী আল্লাহ মুসা মান আ আলা মুন্না আসিফিল আর্ম হে মুসা নবী জানতে বড় মনে চাই বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় জ্ঞানী কে মুসা আলাইসাল্লামকে আমি মুসা আলাইসাল্লাম কি বললেন আমি আনা আসলে কথাটা ঠিক আল্লাহ যখন যে নবীকে পৃথিবীতে পাঠায় তখন তাকে সবচেয়ে বেশি জ্ঞান দিয়ে পাঠায় সে হিসেবে ঠিকই উনি সবচেয়ে জ্ঞানী কিন্তু উনি এইভাবে নিজেকে সবচেয়ে বড় জ্ঞানী বলে দিবে এটা আল্লাহর পছন্দ হয় না আল্লাহ চেয়েছিলেন মুসাল্লাহ সাল্লাম যেন বলে আল্লাহ আলাম আল্লাই জ্ঞানী সুমান আল্লাহ কবেন না কিন্তু তা না করে উনি কি করলেন যখন বললো সবচেয়ে বড় জ্ঞানীকে উনি হুট করে কি বলে ফেললেন আনা আমি আল্লাহ এটা পছন্দ করেনি আল্লাহ ডেকে বলেন মুসা ইউ আর অ্যাবসোলুটলি রং তুমি ভুল করেছ তুমি সবচেয়ে জ্ঞানী নও তোমার চেয়ে বড় জ্ঞানী আছে সুবান আল্লাহ তার মানে জানার কোনো শেষ নাই জানতে উপর জানنے আছে আর সবচেয়ে বড় জানنےওয়ালা কে আল্লাহ মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন মুসা তোমার যে বড় জ্ঞানী আছে তার নাম হচ্ছে খদির কি নাম আর জোরে বলেন কি নাম খদির উনি কোন জায়গায় বসলে ওখানে ঘাস লতা পাতা যদি শুকনো থাকতো ওনার বরকতে ওগুলো সবুজ হয়ে যেত এজন্য ওনার নাম খদির কিন্তু আমরা বলি খিজির আমরা কি বলি খিজির আল্লাহ বললেন ইধাব ইলা মাজমা বাহরাই দুই সাগরের মিলন কেন্দ্র ওখানে যাও ওখানে যে এমন এক বান্দার সন্ধান পাবা সে তোমার চেয়েও জ্ঞানী সুবাহ তাহলে আমি সবচেয়ে বড় জ্ঞানী আমি আল্লামা এটা বলতে পারে শয়তান চিল্লা এখন ঠিক কিনা এই জন্য আমরা যেন নিজেকে নিজে সবসময় ছোট করে উপস্থাপন করি তাহলে আল্লাহর দরবারে আপনি বড় হয়ে যাবেন কথা বুঝতে পেরেছেন আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝে আর অমল করার তৌফিক দান করুক আমরা পড়ি আমিন হয়ে যাবে উনজুরু ইলা মান মিনকা তোমার যেটা খারাপ অবস্থায় আছে একটু তাকাও না একটু তাকাও তোমার চারিপাশেই আছে যে মুহূর্তে আমরা কথা শুনছি এই মুহূর্তে অনেকে হাসপাতালের বেডে শুয়ে শুয়ে চিৎকার করছে মৃত্যুর প্রভর গুনছে ক্যান্সার দুরারোগ্য ব্যাধি যার নাই কোনো অ্যানসার আমার বাড়ি নাই আমি বাড়ি চাই গাড়ি চাই আরো টাকা চাই আরো পয়সা চাই আরো খ্যাতি চাই আরো অনেক কিছু চাই ক্যান্সারে আক্রান্ত রুগীটা কিচ্ছু চায় না খালি বাঁচতে চায় ওর বাঁচার বড় শখ এই সুন্দর মায়ার পৃথিবী ছেড়ে ওর চলে যেতে মনে চায় না ও শুধু বাঁচতে চায় কিন্তু আমাদের এটা লাগবে ওইটা লাগবে ওইটা লাগবে এই জন্য ক্যান্সারে যারা আক্রান্ত একটু তাকান না হাত নাই পা নাই একটু তাকান কিভাবে তারা লাইফ লিড করে শেখ সাদি বালাগাল একটা কবিতা লিখে বিখ্যাত হয়েছে পার্সিয়ান পয়েন্ট ইরানি কবি ওনার আর্থিক দৈন্যতা যাচ্ছিল কিছুদিন ধরে ওনার আর্থিক কিছু সমস্যা টাকা পয়সা নাই ফলে ওনার জুতা ছিঁড়ে গিয়েছে পায়ে জুতা নাই খালি পায়ে হাঁটে আর মনে বড় আফসোস মনে বড় দুঃখ আমি এত বড় কবি আমার পায়ে জুতা নাই আমার পায়ে কি নাই তো একবার ঘর থেকে বের হয়ে দেখে একটা লোক ভিক্ষা করে খাচ্ছে ওর দুইটা পায়ে নাই শেখ সাদির কি নাই ভিক্ষুকের কি নাই

বাচ্চাদের তিন মাসের চার মাসের বেতন ভাড়া জমা হয়ে আছে দিতে পারে না কত সুখে আছি আমরা কত শান্তিতে আছি আমরা শুকুর গুজার হতে চাই না শুধু অভিযোগ আর অভিযোগ আল্লাহ বলে অভিযোগ বাদ দিয়ে দাও বিশ্বনী বলেন তোমার যে খারাপ না আছে একটু ওইদিকে তাকাও তাহলে দেখবে তুমি অনেক ভালো আছো এজন্য সব সময় সুখে দুঃখে সর্বাবস্থায় আমরা প্রশংসা করবো একজনের তিনি কে

আল্লাহর দেয়া কোরআন অনুযায়ী যদি জীবন চালাই আমাদের জীবনটারও শান্তিময় করে দিবে কে আমাদের ধর্মের নামই তো শান্তি ধর্মের নাম কি ইসলাম ইসলাম মানে কি বিশ্বনবী রাজা লিখতেন তিনি প্রথমে শান্তির কথা দেখেন কত সুন্দর ধর্ম আর আমাদেরকে ওরা শান্তি শিখায় আমাদেরকে মানবাধিকার শিখায় মানবাধিকারের কথা শান্তির কথা মানায় একজনের মুখে তিনি হচ্ছেন মোহাম্মদ সাল্ল্লাহ গোটা বিশ্ব তার কাছে ঋণী তার কাছে কৃতজ্ঞ তিনি শুধু দিয়েছেন নেন নাই তিনি বলেছেন সালা এমন আলা মানিত্দা বা আলহুদা যাদের কাছে বিশ্বনুবীর চিঠি পাঠাতেন তিনি লিখতেন সালাম মানে শান্তি শুরুতেই শান্তি তাদের প্রতি আলা মানিত্তা বা আলহুদা যারা হেদায়েতকে অনুসরণ করে রাজা বাদশাদের কাছে বিশ্বনবীর চিঠি পাঠাতেন শান্তির বাণী পাঠাতেন তারপর লিখতেন আসলিম তাসলাম ইসলাম মানুষ শান্তিতে থাকবে তাহলে আল্লাহর দরবারে আপনি বড় হয়ে যাবেন কথা বুঝতে পেরেছেন আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো আর অমল করার তৌফিক দান করুক আমরা পড়ি আমিন